লিল্লাহে তাকবীর। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? লিখবে কেডা? ও সামনে আসেন, সামনে আসেন। এই কেউ উঠবেন না, হাত দেখাইছি কিন্তু আল্লাহকে, আমরা সবাই দেব। আব্দুর রাজ্জাক ভাই কি করে? আব্দুর রাজ্জাক ভাই কি করেন? কি চাকরি? কি চাকরি? নাবানা কোম্পানি। লিল্লাহে তাকবীর। এই তাকবীরের সাইজ গুলো মনে হচ্ছে যে 10,000 হবে না, এরম নাকি? এটা তো 10,000 কেবল একটা সিরিয়াল। ভাইয়ের নাম জানি কি? আব্দুর রাজ্জাক ভাই। তাকবীরের সাইজ দিকে মনে হচ্ছে যে আরো মনে হয় 10,000 নেওয়া লাগবে নাকি? তাহলে তাকবীর দেন একটু জোরে, লিল্লাহে তাকবীর। আব্দুর রাজ্জাক ভাই নগদ ব্যাংকে থেকে তুলে আনছে 10,000 টাকা, জোরে বলেন মারহাবা। এটা দিল আব্দুর রাজ্জাক ভাইয়ের। আব্দুর রাজ্জাক ভাই বিয়ে করছে না? এই কথা কয় না। অর্ধাঙ্গিনীর 10,000 দেওয়া লাগবে না? কো ভাই, কো ভাই, নিজে দিছেন 10, ভাবির জন্য দিবেন 10, দোয়া করে দেব। নগদ অথবা বাকি, নগদ অথবা বাকি, নগদ অথবা বাকি। তাকবীর দেন জোরে, নারায়ে তাকবীর। আব্দুর রাজ্জাক ভাই আরো 10,000 টাকা, না 5,000 নেব না ভাই, 5,000 নগদ দিয়েছেন আর 5,000 বাকি। নারায়ে তাকবীর। আব্দুর রাজ্জাক ভাই 20,000 টাকা, জোরে বলেন মারহাবা। 15,000 নগদ, 5,000 বাকি। আল্লাহ দেয় না যেন ফাঁকি, জান্নাতে বানাই দিও ঘাটি, স্বামী আর স্ত্রী করে দুইজনে যেন তাকা তাকি, জোরে বলেন মারহাবা। এই আল্লাহ তোমার আরেক বান্দা আল্লাহ 5,000 টাকা, নাম কি? এই দেখো হুজুর মানুষ বলে দান করে না, দেখেন তো হুজুর মানুষের চেহারা দেখেন, চেহারাটা ফাটাফাটি। আল্লাহ স্বামী আর স্ত্রী দুইজনে বানাই দিও জান্নাতের ভিতরে গাটি। আল্লাহ এক বাটি আঙ্গুর ভর্তি দিও বাটি, আল্লাহ দুইজনে খাবে দেখতে লাগে যেন ফাটাফাটি, জোরে বলেন আমিন। বাবাজির নাম কি? বাবাজির নাম কি? 1 2 3 4 5 6 7 8 9 10। মহিউদ্দিন ভাই 5,000 টাকা, জোরে কন মারহাবা। বেজার হন নাই তো? আল্লাহ 5,000 টাকা করলো দান। আল্লাহ ভালো রাখো কাল পরকাল, কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও। এবার 3 নাম্বার সিরিয়ালে কোন আল্লাহর বান্দা আছেন? আল্লাহ 3 নাম্বারে একটা আল্লাহর বান্দা দরকার। কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত তুলে সাড়া দেন দেখি। মাজিদুর রহমান ভাই, আপনি মাজিদুর রহমান ভাই চলতেছে তো 5,000 সিরিয়াল, 2,000 দিলেন হইল না, আর 3,000 দরকার। এই তাকবীর দেন জোরে, হবে হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। মাজিদ ভাই 10,000-এর তাকবীর হয়েছে ভাই। ও ভাই 10,000-এর তাকবীর হয়েছে ভাই। মসজিদ তো দিবেন আপনারাই। আরে লিল্লাহে তাকবীর। আমার মাজিদুল ভাই 5,000 টাকা নগদ, 2,000 আর 3,000 বাকি। আল্লাহ চেহারাটা ফাটাফাটি জান্নাতে বানায় দাও ঘাটি, সকলে বলেন আমিন। ভাই লেখেন কিন্তু আবার ভুলে যান না, আপনাদের লস, আমার কোনো লস নাই। এবার আসেন কোন আল্লাহর বান্দা আছেন? এবার 4 নম্বরে সিরিয়াল।
আব্দুল মান্নান।
কো আব্দুল মান্নান ভাই কো আছে নাকি এখানে? কত দিছে? কত দিছে?
15,000।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। কো ও 15, সব মিলায় 15। 15,000 টাকা দিছে, আর 5,000 টাকা হবে না ভাই? কো ভাই নাই? ও ঢাকায় আছে, একটু ফোন দেন, ফোন দেন, ফোন দেন। 5,000 হবে ইনশাল্লাহ, এটা ঘোষণা পরে হবে। এবার 5 নম্বরের সিরিয়ালে কোন আল্লাহর বান্দা আছেন? 15,000 দিচ্ছে, একটু ফোন দেন না ভাই, আমি একটু কথা কই। হবে ইনশাল্লাহ 5,000। লিল্লাহে তাকবীর। এই কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? 5 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি 5,000 টাকা দেব, 5 পর্যন্ত 5,000-এর সিরিয়াল যাব, তারপরে কমে যাবে ইনশাল্লাহ। 5 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন? একজন আল্লাহর বান্দা হাত তোলেন তো দেখি, স্টেজে কেউ নাই 5,000 টাকা দেওয়ার মতো। আল্লাহ দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ নদীর একুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। 1 2,
ফরহাদ মেম্বার 5,000 টাকা, 1 নম্বর ওয়ার্ডের মেম্বার।
এই দেখি 5,000 আছে নাকি? 1 2 3 4 5, 5,000 আছে। মেম্বার ভাই কো আছে নাকি? এই রে আল্লাহ, চেহারা দেখছেন? একবার একটু হাত ইশারা করেন ভাই সবাইকে। আল্লাহ কবুল করেন না। দেখছেন চেহারাটা ফাটাফাটি। আল্লাহ জান্নাতে বানায় দাও ঘাটি। 5,000 টাকা করলো দান, আল্লাহ তার বাড়ায় দাও মান সম্মান। 5,000-এ হবে না, চেহারা সুন্দর দেখতেও ভালো, আর 5,000 টাকা দরকার, মসজিদ নির্মাণের ছাদ হবে। মেম্বার ভাই দিবে কি দিবে না তাকবীরে বোঝা যাবে। দুই হাত টান টান করে একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। ভাই 20,000-এর তাকবীর হয়েছে ভাই। 5,000 নগদ আর 5,000 চাই ভাই। লিল্লাহি তাকবীর। মেম্বার ভাইয়ের নাম কি? আব্দুল মান্নান ফরহাদ ভাই। আল্লাহ মেম্বার শুধু আজ না আজীবন জানি মেম্বার থেকে দোয়া করে দিলাম, সকলে বলেন আমিন। এত মন ভালো দিয়া ধন বেঁচে মন, কেড়ে নিতে কতক্ষণ নদীর একুল ভাঙ্গে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। দোয়া করি আল্লাহ এই পাঁচজনের আমল নামায় 5 পারা কোরআন, 5 ওয়াক্ত নামাজে যা সব হয় আল্লাহ তুমি তার আমল নামায় দিয়ে দাও, তার সাথে আমাদেরকে দাও, সকলে বলেন আমিন।
6 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি 1000 টাকা দেবো, 2000 টাকা দেবো? 6 নাম্বার। এবার 6 নাম্বার সিরিয়াল, আমার 30 জন সিরিয়াল লাগবে, সর্বনিম্ন 1000। সর্বনিম্ন কত? 1000। এবার আসেন, আচ্ছা রত্না নামের মেয়ে, এই তো 6 নম্বরে চলে আসলো। রত্না নামের মেয়ে 6 নম্বর সিরিয়াল 5000 টাকা। একটু জোরে বলেন না মারহাবা। আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও। কি নাম বাবাজির? কি নাম বাবাজির? মনির। মনির ভাই 1 2 3 4 আপনারটা দিলেন, ভাবির ডাকো। এই ভাবির জন্য কত লিখবো কন? মনির ভাই, মনির ভাই ছেলের নামে কত দিব কন? 2000 ছেলে পাঠাইছে, ছেলেকে বলবেন তোর বাপ মায়ের জন্য আর একটু কিছু দেয়। আল্লাহ পাক কবুল করুক, জানে মালে বরকত দান করুক। মনির ভাই,
হুজুর বিদেশ থেকে বাড়াইছে, বিদেশ থেকে তো এটা হয় কমপক্ষে 10,000।
এই মনির ভাই, ছেলে অসুস্থ, আজকে দোয়া করে দেব। 2000 বাকি, 8000 টাকা, 8000 টাকা বাকি, 2000 টাকা নগদ। শুনেন আমি বলি, যদি দোয়া করে দেই আল্লাহ এই দোয়ার বদলতে তাকে এত বরকত দিবে, দেখবেন খালি টাকা পাঠাইতেই থাকবে, পাঠাইতেই থাকবে। এই কথা বলেন না, ঠিক কিনা বলেন? শোনেন, আপনার ছেলেকে বলবেন যে হুজুর আরো 8000 দিছে, প্রতি মাসে 2000 করে মসজিদে দিয়ে দিবেন ইনশাল্লাহ। ঠিক আছে, লিল্লাহি তাকবীর। আল্লাহ বিদেশে থাকে, আল্লাহ দোয়া করে দিলাম, আল্লাহ কামাই বরকত দান করে দাও। 7 নম্বর গেল, 8 নম্বরে কে আছে? আজহার ভাই, বীর মুক্তিযোদ্ধা। বীর মুক্তিযোদ্ধার 1000 নেওয়া যাবে না? বীর মুক্তিযোদ্ধার কাছ থেকে 10,000 কম হবেই না। তারা স্বাধীন করছে দেখেই আমরা আজকে চলাফেরা করতে পারতেছি। এই কথা বলেন না কেন? এই বীর মুক্তিযোদ্ধা আবারও দরকার আছে না নাই? কো দাদা আর কতক্ষণ? আল্লাহ সুস্থ করে দাও, সকলে বলেন আমিন। অসুস্থ মানুষ আল্লাহ তাআলা সুস্থতা দান করো। আর 4000 টাকা দরকার দাদা, ও দাদা, ও দাদা, দাদা আর 6000 টাকা দরকার, 4000 টাকা দরকার। আল্লাহ পাক কবুল করুক, দেওয়ার মতন তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। 8 নম্বরে গেল বীর মুক্তিযোদ্ধা। 9 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন? আল্লাহর জান্নাতের দরজা কয়টা? 8টা। আল্লাহ এই 8টা জান্নাতের দরজা দিয়া আল্লাহ এই টাঙ্গাইলবাসী, এই মগরাবাসী, এইখানকার বাসী যারা আছে সবাইকে এট আ টাইম ঢুকার মতন তুমি তৌফিক দান করে দাও, সকলে বলেন আমিন। হামদে বেহাদ মার খোদায়ে পাকেরা আকাই মাদাদে মুস্তে খাকেরা। মায়েরা সমান সমান অধিকার চায়, মায়েদের দান করা দরকার আছে না নাই? এই প্রজেক্টরের ভাই দেখা যাচ্ছে না মা বোনদের ওখানে, একটু প্রজেক্টরটা ভালো করে সেট করে দেন। মা বোনদের দান করার দরকার আছে না নাই? 8 নাম্বার গেল, 9 নাম্বারে কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি 1000 টাকা দেবো বা 2000 টাকা দেবো, এইরকম কোন আল্লাহর বান্দা আছেন? এখন যাবে 1000, 2000, 3000-এর সিরিয়াল। কোন আল্লাহর বান্দা আছেন একটু জলদি করে আসেন যে হুজুর আমি 1000 অথবা 2000, একটু হাত তোলেন তো দেখি, একটু তাকবীর দেবো জোরে। কোন আল্লাহর বান্দা আছেন? আল্লাহ কবুল করে নাও, জনে মনে বরকত দান করে দাও। ভাইয়ের নাম কি?
সাদত ভাই লিল্লাহে তাকবীর। আমার সাদত ভাই 9 নম্বরে 2000 টাকা, জোরে বলেন মারহাবা। কবুল করো কবুল করো মোদের কামনায়, খানাই কাবা না দেখাই আল্লাহ মৃত্যু দিও না। কত? সবুর আলী ভাই দেখেন ছোট্ট মানুষ, 1 টাকা নয়, 2 টাকা নয়, 1000 টাকা না? সবুর ভাই 1000 টাকা, 10 নম্বরে 1000 টাকা। সবুর ভাই আল্লাহ 1000 টাকা করলো দান, আল্লাহ কবুল করে নেন, জানে মালে বরকত দান করে দেন। আল্লাহ দান করেছে 1000 টাকা, আল্লাহ দুনিয়াতে রাইখো না কোনো ঠেকা, আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতে করায় দিও দেখা। সকলে বলেন আমিন। 11 নম্বরে ভাই ফোন দিলেন না, এই যে মুক্তিযোদ্ধার বেটাকে একটু ফোন দেন না। এবার 11 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন? 11 নম্বরে যে হুজুর আমি 1000 টাকা এই মসজিদে দান করব, 30টা পারা কোরআন, 30 জন লোক দরকার, আসেন। কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর 1000 টাকা আমি দান করব, 2000 টাকা আমি দান করব, হুজুর আমার মা নাই, আমার আব্বা নাই, আমি এই জন্য দান করতেছি, কে আছেন? আসেন দেখি, জলদি করে আসেন, আসেন। সবাই তো দিবেন না ভাই, দেওয়া তো লাগবেই, দেওয়া লাগবে না? মসজিদের ছাদ ঢালাইটা হওয়া লাগবে না? কেউ সিমেন্ট দিবেন, রড দিবেন, বালি দিবেন, ইট দিবেন, যে যা দিবেন ইনশাল্লাহ সব নেওয়া হবে, শুধু টাকাই না। কোন আল্লাহর বান্দা আছেন? এবার দেখি 11 নাম্বার নাম সিরিয়ালে দিয়ে দিবেন।
আব্দুল হামিদ এই সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা 5,000 টাকা দিয়েছে, আর 5,000 টাকা।
নারায়ে তাকবীর। 12 নম্বরে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ ভাই 10,000 টাকা, নগদ 5,000 আর নগদ বাকি হলো 5,000। চিৎকার মেরে বলেন মারহাবা। কয় নাম্বার গেল? 11 না 12? 11 গেল। একটা কিন্তু কই নাই, ওই যে সভাপতির বেটার দা কই নাই, কিন্তু 15 নাম্বার, 15,000 দিছে, 20,000 হওয়া লাগবে, মনে আছে না? এই 20,000 হওয়া লাগবে, রাজি আছেন তো ইনশাল্লাহ? হবেই হবে ইনশাল্লাহ। এবার আসেন কোন দিবেও না, আলহামদুলিল্লাহ। এইবার গেল 12 নাম্বার। 13 নাম্বার সিরিয়ালে কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর 5 বস্তা সিমেন্ট দেবো? এবার একটু ভিন্ন আঙ্গিকে কালেকশন করি, সিমেন্ট দিবেন কে? কি নাম? কি নাম? কি নাম? কি নাম? ওইদিকে একটু তাকায় না, একটু বলে দিন। ওই যে আমিনুল ভাই, আমিনুল ভাই 5 বস্তা সিমেন্ট আল্লাহ দান করেছে পরিমাটি, জান্নাতে বানায় দাও ঘাটি, সকলে বলেন আমিন। ভাই ওইদিকে তাকাবেন, সামনে তাকান। ভাইয়ের নাম কি? আয়ব আলী ভাই, লিল্লাহে তাকবীর। আয়ব আলী ভাই কয় বস্তা? 5 বস্তা। 14 নম্বর চলে গেল আয়ব আলী ভাই 5 বস্তা সিমেন্ট, আল্লাহ দান করে জান্নাত পেমেন্ট, সকলে বলেন আমিন। এবার 15 নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? কি নাম ভাইয়ের নাম কি? নূর ইসলাম ভাই, নূর ইসলাম ভাই, নবীসান ভাই, লিল্লাহে তাকবীর।
15 নম্বরে নবী জান ভাই কয় বস্তা ভাই? 5 বস্তা সিমেন্ট। আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও, সকলে বলেন আমিন। ভাই আপনি আমার কাছে আসেন, একটু বহেন তো আপনি, আহেন। আমি নাম কয়ে পারতাছি না ভাই, আহেন। এই আপনারা কি বেজার হচ্ছেন নাকি? খুব চলবে, চলবে, কালেকশন চলবে। আমল আছে 11টা, মনে আছে তো ইনশাল্লাহ। এবার হলো 16 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর কি নাম, ভাইয়ের নাম কি? ওই যে হুজুর, হুজুর ভাইয়ের নাম কম, ভাইয়ের নাম কি? নবী খান 5 বস্তা। আল্লাহ তোমার আরেকটি বান্দা আসতেছে, আল্লাহ বেলালের মতো দেখতে, আল্লাহ শুধু বেলালের মতোই না, আল্লাহ বেলালের সাথে জান্নাতের ব্যবস্থা করে দাও, সকলে বলেন আমিন। এটা কার? আচ্ছা, এলাই মাস্টারের নাতি 1000 টাকা, মারা গেছে দাদা দাদির জন্য দোয়া চায়, আল্লাহ কবুল করে না, সবার দোয়া একসাথে হবে। ভাইয়ের নাম কি? মিজান ভাই 2000 টাকা, ভাবির নামে দেওয়া লাগবে না? মিজান ভাই, মিজান ভাই জোরে বলেন মারহাবা। ও মিজান ভাই আপনি যায়েন না ভাই, 2000 টাকা দিচ্ছেন নগদ, আর 3000 টাকা দরকার। ও মিজান ভাই আপনার মনটাকে আল্লাহ নরম করে দিক, আল্লাহ আপনাকে ধন সম্পদে বাড়াইয়া দিক। ভাবির নামে আর 3000 টাকা ভাই, বাবা মার নামে 3000, সাথে ভাবিও যোগ করে দিলাম। নারে এই শোনেন, হাসেন কেন? একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। নবী ভাই 5000 টাকা, 2000 টাকা নগদ, আর 3000 টাকা বাকি। আল্লাহ দেয় না যেন ফাঁকি, জোরে বলেন মারহাবা। নবী ভাই দিল। নুর ইসলাম ভাই 18 নম্বরে, ফরিদুল ইসলাম ভাই 18 নম্বরে কত টাকা, কত দিলেন ভাই? 2 বস্তা সিমেন্ট। আল্লাহ জান্নাত করো, পেমেন্ট কবুল করে নাও।
হারুনা রশিদ, হ্যাঁ, সমিলের মালিক 15,000 টাকা বামন খারাপ সে তো নাই, 15,000।
হারুনার রশিদ, সোমেলের মালিক, আর 5000 হইল না? হারুন ভাই নাই না বাবাজি? হারুনার রশিদ ভাই মেল মালিক 15,000 টাকাই দেখেন। লিল্লাহে তাকবীর। এই ভাই খিচুড়ি আছে নাকি? খিচুড়ি আছে মাহফিলে? হ্যাঁ, এই অজু থাকে থাকে থাক, না থাকে না থাক, ক্ষুধা লাগবে যখন খিচুড়ি আসবে তখন। লিল্লাহে তাকবীর। হারুন আর রশিদ ভাই 15,000 টাকা নগদ, টাকার রং লাল, ভালো রাখো ইহকাল পরকাল, আল্লাহ ব্যবসা বাণিজ্য উন্নতি বরকত দান করে দেন, সকলে বলেন আমিন। ও ভাই আপনার 2000 হয় না ভাই, আমি তো আপনার চিনি ভাই, আপনার 2000 হবে। ভাইয়ের নাম জানি কি? সান মাহমুদ ভাই 2000 দিছে নগদ, আর 8000 টাকার দাবি। আপনারা কি হয়ে যাবেন বেজার নাকি? এই বেজার হবেন নাকি? তাকবীরে বোঝা যাবে আর 8000 হবে না, হবে না। লিল্লাহে তাকবীর। ই আল্লাহ 20,000-এর তাকবীর হয়ে গেছে ভাই। কি নাম জানি ভাইয়ের? সান মাহমুদ ভাই, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করে নাও, জানে বলেন করতেন।
আচ্ছা যান, বাকি দিব না ভাই, 5000 আবার দিব ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর। 5000 টাকা নগদ, জোরে বলেন মারহাবা। এই গার্লফ্রেন্ড নাই যুবকদের? গার্লফ্রেন্ড নাই? গার্লফ্রেন্ডের নামে একজন দান করেন। কে আছেন? হাত তোলেন তো দেখি, সাহস করে। হুজুর আমার গার্লফ্রেন্ডের জন্য আমি 2000 টাকা দেবো। কেউ নাই? এরকম কেউ নাই? 20 নাম্বার গেল। 21 নাম্বারে কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর 10 বস্তা সিমেন্ট অথবা 5 বস্তা সিমেন্ট, কে আছেন? জামাল ভাই। কো জামাল ভাই আছে নাকি? আচ্ছা জামাল ভাই 10 বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা। এবার 21 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন? এই ভাই কেমন আছেন আপনি? ও না, এই মামুন ভাই 3000 টাকার 2 বস্তা সিমেন্ট আপনারা নিবেন? আমি নিব না, আপনারা নিবেন নাকি? এই কথা কয় না, আপনারা নিবেন নাকি? মামুন ভাই দিছে হলো 3000 টাকা আর 5 বস্তা সিমেন্ট দিক। 3 বস্তা কইছে আর 2 বস্তা দাবি। মামুন ভাই 5 বস্তা সিমেন্ট ভাই, লিল্লাহি তাকবীর। মামুন ভাই নগদে 3000 টাকার 5 বস্তা সিমেন্ট, আল্লাহ জান্নাত করো পেমেন্ট, সকলে বলেন আমিন। দান করেছে পরিমাটি, জান্নাতে বানায় দাও ঘাটি, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও, সকলে বলেন আমিন। 22 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর 1 বস্তা 2 বস্তা সিমেন্ট দান করব, 1000 ইট দান করব, 500 কেজি রড দান করব, 5 কেজি রড দান করব? আতিকুর রহমান ভাই 2500 টাকা কেন? 5000 হবো। আতিকুর রহমান ভাই কো আছে নাকি? আতিকুর রহমান এই না 5000 কমাবো না। কো আতিকুর রহমান ভাইয়ের টাকা নিয়ে লোকে বাবা আছে না? আতিকুর রহমান ভাইয়ের বাবা 500 টাকা দিল নগদ, 2500 টাকা বাকি হইল না, 5000 নিয়েন, এটা হইল নাকি? এই শোনেন, আল্লাহ নবী বলেন মামবানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ ঘর নির্মাণ করার জন্য সহযোগিতা করলো, টাকা দিল, পয়সা দিল, আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে বালাখানা বানিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন। এর চাইতে আর সুযোগ কি পাবেন আপনারা? এবার দেখি এই পাশ থেকে একজন হাত তুলেন যে হুজুর আমি 2 বস্তা সিমেন্ট দান করবো, একজন হাত তুলেন তো দেখি সাহস করে, অথবা 5 বস্তা সিমেন্ট দান করব। আল্লাহ তুমি তাকায় দেখো কার মনটা নরম হয়ে গেছে, আল্লাহ তুমি তার হাতটা উঁচু করে দাও, আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও। এই যে ভাইয়ের বাইশটা সবুজ আলী 1000 টাকা করে বলেন মারহাবা। 27 নম্বর গেল।
আমার ছোট ছেলে মামুন, স্বামী মামুন 5000।
মামুন ভাই সভাপতির ছোট ছেলে কো ভাই কো আছে নাকি ঢাকায়? কিসের চাকরি? এই হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
এখন তাই কাছে
এই আমি বললাম যে ভাইকে একটু ফোন দেন, কো ফোন দিলেন না তো কেউ। এইটার আর 5000 দরকার, বেশি দরকার না।
5000 দিব, হ্যাঁ কইয়া দিলি দিব, খালি বইলা দিব যে আর বলুন।
এই শুনেন, এই মুরব্বী আমি আজ থেকে 4 বছর বা 5 বছর আগে এইদিকে ওয়াজ করে গেছি, তখনও দেখছি এরকম, এখন এরকম। আরো দোয়া করি আল্লাহ জানি তাকে হায়াতে তৈয়বা দান করেন, হায়াত বৃদ্ধি করে দেন, সকলে বলেন আমিন। তার বড় সন্তান দিয়েছে 15, ওখানে 5 দাবি, আর ছোট ছেলে দিয়েছে, নামেজও ছেলে না, ছোট ছেলে 5 দিছে আর 5 দাবি। খালি যদি বাবাজি হ্যাঁ করে তাহলে আলহামদুলিল্লাহ। কি কন বাজান? কি কন বাজান?
হ্যাঁ।
আল্লাহ দিবার দেয়।
নারায়ে তাকবীর।
বড় ছেলে 20,000, ছোট ছেলে 10,000। জোরে বলেন একবার মারহাবা। আল্লাহ কবুল করে নাও, জানে বলে বরকত দান করে দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্যে চাকরিতে তুমি বরকত দান করো, পদ উন্নতি করার মতন তৌফিক দান করে দাও। সকলে বলেন আমিন।
আমার মেয়ের জামাই দিচ্ছে।
এই দেখেন খালি তো সভাপতির দান, 1 2 3 4 5, যেগুলো বলতেছে ওগুলো আবার লিখে রাখতেছেন তো। এই যে সভাপতির মেয়ের জামাই, আল্লাহ 5,000 টাকা করলো কাম দান, আল্লাহ জামাইয়ের মতো করছে কাম, আল্লাহ কবুল করে নেন জামাইকে তুমি কবুল করে নাও, আল্লাহ জানে বলে বরকত দান করে দাও। সকলে বলেন আমিন। কোথায় গেলে পাবো তোমায় বলে দাও আমারে। এটা কার? হাসেম ভাই বিদেশি, 1 2 3 2500 কে ভাই? হাসেম ভাই নাই, বিদেশে আছে, বলবেন আর 2500 টাকা দরকার, মসজিদ তো তাদের জন্যই করা লাগবে। লিল্লাহে তাকবীর। হাসেম ভাই 2500 টাকার, 2500 টাকার দাবি দেয় না যেন ফাঁকি, আল্লাহ জান্নাতে বানাই দেয় ঘাটি। সকলে বলেন আমিন। এইবার 30 নাম্বার, এই 30 পারা কোরআনের জন্য দোয়া করব। এই 30 পারা কোরআনের সব সব যেন আল্লাহ তার আমলনামায় দেয়। একটা লোক দরকার, কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি 10 বস্তা সিমেন্ট দেবো অথবা 20 বস্তা সিমেন্ট দেবো। এবার 30 নাম্বার একটা সিরিয়াল আমি দেখতে চাই, 10,000 টাকা দেবেন অথবা 10 বস্তা সিমেন্ট দেবেন, কোন আল্লাহর বান্দা আছেন দেখি হাত তুলেন তো দেখি সাহস করে। একবারে না দেন, দুইবারে সিমেন্টটা দান করবেন। কোন আল্লাহর বান্দা আছেন? এই সুযোগ কিন্তু আর পাবেন না। আল্লাহ তুমি কবুল করে নাও, জানো বলে বরকত দান করো। আল্লাহ দেখো তোমার কোন আল্লাহর বান্দা, আল্লাহ কোন আল্লাহর বান্দার মনটা নরম। আল্লাহ কার মা নাই, কার বাবা নাই, মা বাপের জন্য 5 বস্তা, মায়ের জন্য 5 বস্তা, বাবার জন্য 10 বস্তা সিমেন্ট অথবা 10,000 টাকা। দেখি কোন আল্লাহর বান্দা আছেন, একটু হাত তুলে দেখেন তো দেখি। 30 নম্বরে কে আছেন? 30 নম্বর বাদ দিলাম, একটা বড় দান দরকার। এবার 31 নম্বরে 1 বস্তা সিমেন্ট দেবেন, হাত তুলেন দেখি কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর 1 বস্তা সিমেন্ট দেবো। একটু নিচ থেকে হাত তুলেন না ভাই, কে দেবো? কি নাম বাবাজির? কি নাম? কি নাম?
ওয়াজেদ আলী।
ওয়াজেদ আলী ভাই লেখেন 1 বস্তা সিমেন্ট। আল্লাহ দুলাল ভাই আছে নাকি?
না, প্রবাসী কিন্তু বেকার আছে।
আল্লাহ তাকে হেফাজত করুক। আর 1000 টাকা হয় না। ও সভাপতির ভাতিজা 9,000 টাকা। নাম কি দুলাল? একটু তাকবীর দেন তো দেখি, লিল্লাহে তাকবীর। ঘুমাইসে গেছেন সবাই, লিল্লাহে তাকবীর। দুলাল ভাই 9,000 টাকা, জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা। 30 গেল, 31ও গেল। এবার 32 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর 1 মণ রড দেবো, এমন কোন আল্লাহর বান্দা আছেন? 1 মণ রডের দাম 3500 বা 3600 টাকা এরকম হইতে পারে, বা 4000 টাকা, এর উপরে যাবে না। কোন আল্লাহর বান্দা আছেন?
খলিল ভাই 2 বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও। এই সেক্রেটারি 5,000 হবে? এই কথা বলে না, সেক্রেটারি 5,000 হবে? তাকবীর দিয়ে বোঝায় দেন কত লাগবে। সেক্রেটারির নাম কি? হ্যাঁ, দুই পুলিশ, ও ছোট সভাপতির হলো ভাইস্তা। তাহলে হপায় বলে চাকরি পাইছে দুইটায়, তাহলে দুইটার প্রথম মাসের যা বেতন হয় সবই তো দিয়ে দেওয়া দরকার। এই কথা কয় না, অত আমরা চাই না, 2 পোলা আর 5 5 10 দিক। এই কি কন আপনারা? সেক্রেটারির 2 পোলার নামে আর 10,000, আপনারা কি বেজার না খুশি? তাহলে তাকবীর দেন দেখি কাজ হবে ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর। আরো 20,000-এর তাকবীর হয়েছে সেক্রেটারি সাহেব।
তারপর ফিরে।
এই 2 পোলার আর 5,000 5,000 10,000 দেবেন সেক্রেটারি সাহেব। এটা দিলেন আপনার কো সেক্রেটারি সাহেব, কো কোনটা সেক্রেটারি? ও বাবাজি শুনেন, এটা দিলেন আপনার, আর হলো আমার দাদির, আর হলো এবার দরকার আমার চাচার, 2 চাচার
আমরা তো এইভাবে দিতেই থাকবো ইনশাল্লাহ।
দিবেনই তো। এই 10,000 খালি কোন আলহামদুলিল্লাহ।
দিছি পরে এখন আল্লাহ ব্যবস্থা করা।
এ দেন হুজুরের দাদা বলে একটা কথা আছে না? এই কথা কেন, বক্তার দাদা বলে একটা কথা আছে না? এই কথা আছে না নাই? একটু যা পারেন একটা কথা কন। এই দাদা একটা কোন তো কিছু, আমার না হলে ইজ্জত থাকে না তো, আমার তো ইজ্জত থাকে না।
আমি তো এখন কামাই রোজগার করা হারি না।
2 বেটার আর 5,000 দিবেন, যান কোন। ও চলে আইছে আমার চাচা নাকি এটা? ওরে আল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ এসআই চাচার সামনে আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দান করা। সেক্রেটারির বিআই 500 টাকা। এই বিআই যারা আছেন সবাই দান করবেন, আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও। ওই চাচা নগদে আর 2,000 দিছে, আরেক চাচা বাকি থাকলো, মনে রাখেন ওই চাচার 3,000, মিস নাই, মিস নাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ মোট 7,000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দান করে দাও, সকলে বলেন আমিন। 34 35 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর এক বস্তা সিমেন্ট দান করব?
প্রবাসী জহুরুল ইসলাম।
এই প্রবাসীর দান এত কম খেয়ে? জহুরুল ভাই 2,000 টাকা প্রবাসে থাকে, আল্লাহ উন্নতি বরকত দাও, বেশি বেশি মসজিদে কামাই করার মতন তৌফিক দাও, মসজিদে দান করার মতন তৌফিক দাও, সকলে বলেন আমিন। মরণ সফর কত কষ্ট মানুষ যদি জানতো, ঘর বাড়ি সব ছেড়ে মানুষ সেই যাতনায় কান্দিত। কোটি কোটি টাকা আছে, ওই টাকার কোনো মূল্য নাই, আজকে মারা যাবেন সব শেষ, বিনিশ হয়ে যাবে, আপনার কোনো মূল্য থাকবে না। এটা কে?
জালাল ভাই মেয়ের জামাই।
জালাল ভাইয়ের মেয়ের জামাই 10,000 টাকা। জালাল ভাইয়ের মেয়ের জামাই, মেয়ের জামাই রে কেবল দুইটা পাইলাম, জামাই তো অসংখ্য আছেন, গরুর গোশ খাইছেন, আমি কিন্তু ভুলি নাই। এই কথা কয় না।